কলকাতা আরজিকর হাসপাতালে নারকীয় ঘটনার পর গোটা রাজ্যে নিজেদের সুরক্ষার জন্য প্রতিবাদে ফেটে পড়েছেন কর্তব্যরত নার্স মহকুমা হাসপাতালের ভেতরে পুলিশ ক্যাম্প বসালো দিনহাটা থানার পুলিশ এদিন দিনহাটা মহকুমা হাসপাতালের ভেতরে অবস্থিত এই পুলিশ ক্যাম্পের উদ্বোধন করেন দিনহাটা মহকুমা পুলিশ আধিকারিক ধিমান মিত্র এছাড়া উপস্থিত ছিলেন দিনহাটা থানার আইসি জয়দীপ মোদক দিনহাটা মহকুমা হাসপাতালের সুপার ইনচার্জ কল্লুল ব্যানার্জি সহ অন্যান্য পুলিশ আধিকারিক এবং চিকিৎসকেরা এদিন দিনহাটা মহকুমা পুলিশ আধিকারিক ধীমান মিত্র জানিয়েছেন আপাতত চারজন সিভিক ভলেন্টিয়ার জন কনস্টেবল এবং দুইজন পুলিশ অফিসারকে দিয়েই এই ক্যাম্পাসের উদ্বোধন করা হলো আমরা খুব খুশি আমাদেরকে পুলিশ প্রশাসন সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন প্রথম থেকে এরা আমাদের বরাবরই সহযোগিতা করে এসছেন আমাদের একটু মানে ক্যাম্পের যে ঘরের একটু প্রবলেম ছিল সেটা আমরা একটা আপাতত টেম্পোরারি একটা জায়গা করে দিয়েছি ওনারা আপাতত সাতজনের একটি ফোর্স দিয়ে এই ক্যাম্প চালু হলো আমার মনে হয় এর ফলে হসপিটালে যে অরাজকতা এবং অন্যান্য যে সমস্যাগুলো আছে আইন আইনশৃঙ্খলা সমস্যা অবৈধ লোকের যে গতিবিধি এগুলো অনেকটাই অবশ্যই কমবে এবং কোনো বড় দুর্ঘটনার হাত থেকে হসপিটালটাকে আমরা রক্ষা করতে পুলিশ দিয়ে চারজন সিভিক ভলেন্টিয়ার্স এবং তিনজন পুলিশ কর্মচারীকে দিয়ে আমরা এই ক্যাম্পের উদ্বোধন করেছি আজকে এনাদের কাজ থাকবে হসপিটালের মধ্যে তো অবাঞ্ছিত ব্যক্তি আসতে না পারে বা হসপিটালের সুরক্ষা সুনিশ্চিত করা এনাদের সঙ্গে আমাদের আরও দুজন অফিসারও থাকছে এদের এনাদেরকে সুপারভাইজ করবার জন্য